হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আপনাদের জন্য বানাবো লুচি ও ghugni. এটা বানানো খুবই সহজ, তবে অনেকের একটু ঝামেলা হয়, কারো কারো এটা ফুলে না অথবা বানানোর পরে শক্ত হয়ে যায়। কিভাবে আপনারা পারফেক্টলিভাবে বাড়িতে খুব সহজে বানাতে পারবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, লুচি বানানোর জন্য প্রথমে আমরা একটি পাত্রে এক কেজি ময়দা নিয়ে নিয়েছি। তারপরেই এই ghugni বানানোর জন্য এটা রয়েছে মটর ভেজানো। মটরটাকে আমরা সেদ্ধ করতে দেব, আর এই সেদ্ধ করার পরে আমরা ghugni বানাবো। এখন এই এক কেজি ময়দাতে আমরা পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরেই আমরা দিয়ে দেব এক চিমটে খাওয়া সোডা। এরপরে আমরা দিয়ে দেব ঘি। পারলে আপনারা তেলও দিতে পারেন, যেমন সাদা তেল অথবা সর্ষের তেল, যেটা খুশি। আমরা দিচ্ছি এখন ঘি। এরপরে আমরা এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে এমনভাবে মাখাতে হবে যাতে ময়দার সঙ্গে ভালোভাবে তেলটা মিশে যায়। এইভাবে আপনারা মাখিয়ে নেবেন। এরপরে আমরা নিয়ে নেব গরম জল। আগে থেকে আমরা গরম জলটা করে রেখেছিলাম। এই গরম জলেই আমরা দিয়ে দেব চিনি। চিনিটাকে ভালো করে এই জলে দিয়ে গোলাতে হবে। চিনিটা জলের সঙ্গে মিশে গেলে তারপরে আমরা এই জলটাকে এই ময়দাতে আমরা অল্প অল্প পরিমাণ করে দিয়ে দেব।
এটা আমাদের সম্পূর্ণভাবে মাখানো হয়ে গেছে। এরপরে আমরা জল দিয়ে দেব। জলটা আমাদের গরম করা ছিল, গরম জলটাই আমরা দিয়ে দেব। আপনারা পারলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে গরম জলটা দিলে ভালো হয়। এইভাবে আমরা ময়দাটাকে দাবতে থাকবো, যত দাববেন তত ফুলবে। এইভাবে দাবতে দাবতে আমরা এরপরে আলুগুলোকে কুটে নেব, কারণ আমাদের তো ঘুগনিটাও রান্না করতে হবে। ঘুগনি রান্না করার জন্য আলুটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে মটর। এই বাটিতে আমরা মটরটাকে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রেসার কুকার। এই প্রেসার কুকারে আমরা এই মটরটা আর আলুটাকে সেদ্ধ করতে দেব। জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। জলটা দেওয়ার পরেই আমরা এই মটরটা দিয়ে দেব। মটরটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেব আলু। এখন দিয়ে দেওয়া হচ্ছে লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এরপরে আমরা দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা ঢাকনা দিয়ে আমরা গ্যাসে বসিয়ে দেব। ঢাকনাটা আমরা দিয়ে দিলাম, দিয়ে আমরা সেদ্ধ করতে বসিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এরপরে আমরা ময়দাটাকে ভালো করে দেবে নেব। যত দাববেন তত ফুলবে। আমাদের দাবা শেষের দিকেই চলে এসছে, আমাদের দাবা হয়ে গেছে। এরপরে আমরা ছোট ছোট করে কেটে নেব। এদিকে আমাদের প্রেসার কুকারে সিটি পড়ে গেছে, মটরটা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমরা প্রেসার কুকারটাকে নাম করিয়ে নেব। আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ঘুগনিটা রান্না করব আমরা। তার জন্য আমরা আদাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আদাটাকে আমরা বেটে নেব এরপরে।
আমাদের আদা বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা বাটিতে আদাটা নিয়ে নেব। এরপরে এরপরে আমরা এই উনুনটা আমাদের ধরে গেছে, উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। দুটো কড়াই, এক ধারে রান্না হবে ghugni আর এক ধারে আমাদের রান্না হবে লিচি। লিচিটা আমরা ভেজে নেব। কড়াইতে আমরা এরপরে তেল দিয়ে দিচ্ছি। এটা হবে আমাদের তরকারি রান্না, যেটা আমরা ghugni, আর এটাতে আমাদের রান্না হবে লুচি। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব গরম মশলা। এরপরে দিয়ে দেব তেজপাতা। এরপরে আমরা আবার দিয়ে দেব লঙ্কা, গোটা লঙ্কা। এরপরে একটু নাড়িয়ে নেব।
গোটা জিরে,
এরপরে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে।
এরপরে আদা।
তারপরে আবার আমরা এখন দিয়ে দিলাম আদা, আদা বাটা। এরপরে আমরা দিয়ে দেব বাটা লঙ্কা। এখন আমরা দিয়ে দেব জিরে গুঁড়ি। এরপরে আমরা দিয়ে দেব ধনে গুঁড়ি, অল্প পরিমাণ একটু জল। এরপরে আমরা দিয়ে দেব হলুদ বাটা। এরপরে আমাদের রয়েছে টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটাকে আমরা কড়াইতে দিয়ে দেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এরপরে আমরা মটর আলু কড়াইতে দিয়ে দেব।
এরপরে আমরা এই আলু আর মটরটাকে হালকা করে কষিয়ে নেব। আমার বাবা এখানে লুচি বেলছে, আর আমাদের এখানে ghugni রান্না হচ্ছে। ghugni রান্নার জন্য মশলাটা কষানো হয়ে গেছে। আর এরপরে আমরা অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, আগে লবণ দেওয়া ছিল সেদ্ধর সময়, এখন পরিমাণ মতন জল দিয়ে দেব। এরপরে আমরা এই ঢাকনাটাকে দিয়ে আমরা ঢেকে দেব। কিছুক্ষণ তরকারিটা ফোটার পরে আমরা ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন তরকারিটা ফুটে গেছে, আমাদের তরকারি রান্না হয়ে গেছে। ghugni আলুর খুবই ভালো মাপের সিদ্ধ হয়েছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা, যাতে টেস্টটা খুবই ভালো হয়, তার জন্য দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে হালকা করে একটু নেড়ে দিলাম। এরপরে আমরা নাম করিয়ে নেব। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, ghugni রান্না। এরপর আমরা নাম করে নিলাম। এরপরে আমরা লুচিটা ভেজে নেব। এই লুচি ভাজা শুরু হয়ে গেছে আমাদের। দেখুন লুচিগুলো কেমন ফোলে, ফুলকো ফুলকো লুচি, দেখছেন তো কত সুন্দর ফুলছে, দারুণ। দেখছেন তো এইভাবে প্রত্যেকটা লুচি ফুলতিছে, দুখোল হয়ে ফুলছে, কত দারুণ দেখতে লাগছে এবং খেতেও ভালো লাগবে অবশ্যই। আপনারা আসুন, খাবেন। আমাদের আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। দেখুন আমাদের লুচি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন আমাদের দু গামলাতে লুচি হয়েছে। এরপরে আমরা খেতে বসে গেছি। দেখুন এই লুচিগুলো কত ফুলেছে, সঙ্গে রয়েছে তরকারি। এখন আমরা খেয়ে দেখব কেমন হয়েছে।
তো বন্ধুরা, এখন আমি মাইকটা অফ করে দিয়েছি, কারণ পিছনে গান বাজছিল, আমার টিভির সাউন্ড আসছিল। এখন কিন্তু খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে, খুবই টেস্টিফুল হয়েছে। আপনারা চলে আসুন, খাবেন। আপনারা এলে আমি আবার বানিয়ে দেব, খুবই সুন্দর লাগবে আপনাদের সঙ্গে আড্ডা দিতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি।